দেখি কতগুলো বার হচ্ছে দেখি। এই যে দেখুন,
দেখুন কত বড় বড় মাগুর মাছ, কই মাছ,
আস্তে আস্তে দেখুন কতগুলো মাছ বার হয়েছে। দেখুন
অনেকটাই
আর দেখি
মাছ ঢুকেছে মনে হচ্ছে।
এ তো পড়েছে বোঝা যাচ্ছে।
কতগুলো মাছ দেখুন।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণ ঢালা হার্দিক অভিনন্দন, আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন ঠাকুরদা আর আমি দুটো বড় বড় পাইপ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এই পাইপগুলো আজকে আমাদের পুকুরে পাতবো। পাইপের ভিতরে মাছের খাবার দেওয়া রয়েছে। দেখা যাক কি কি মাছ পড়ছে। তো বন্ধুরা, আশা করছি আজকের পর্বটি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
একটা অভিনব পদ্ধতিতে আমরা মাছ ধরতে চলেছি। আপনারা দেখছেন পাইপের মধ্যে খাবার দেওয়া হয়েছে। এখন এই পাইপগুলো আমরা জলে ডুবিয়ে রাখবো। আশা করছি এই পাইপের ভিতরে আমরা অনেক মাছ পাবো, কারণ ইতিপূর্বে আমরা এরকমভাবে অনেক মাছ ধরেছি, কিন্তু এরকম পর্ব আপনাদেরকে দেখানো হয়নি। তো চলুন বন্ধুরা, পাইপগুলো জলে আমরা পেতে আসি, তারপর আপনাদেরকে দেখাবো।
আর এতে মাছের খাবার দেওয়া হয়েছে, মানে কুড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা এবং তনুজা কিন্তু দুজনেই পাইপ জলে পেতে দিচ্ছে।
এই জায়গাটা দিয়ে দে।
দাও, এই জায়গাটায় বেশি মাছ থাকে।
হ্যাঁ, এই আমার কাছে দেখা। বন্ধুরা, এই আবার পেতে দিলাম পাইপ। হ্যাঁ, তারপর আপনার যখন মাছ তুলবো তখন আপনাদের দেখাবো।
বন্ধুরা দেখলেন, ঠাকুরদা এক্ষুনি পাইপটা পেতে দিল জলের তলায়। তো এবার অপেক্ষার পালা, দেখা যাক মাছ ঢুকছে কিনা। তো আমরা এবার উপরে উঠে যাব, অনেকক্ষণ জলে দাঁড়িয়ে রয়েছি, আপনারাও আমাদের সঙ্গে অপেক্ষায় থাকুন।
আমার দিক দে।
তাহলে বন্ধুরা আপনারা অপেক্ষা করতে থাকুন, পরের সংবাদ আপনাদেরকে নিশ্চয়ই জানাবো।
বন্ধুরা, ঠাকুরদার আমি পাইপ তুলতে যাচ্ছি। দেখছেন ঠাকুরদা একটা বালতি নিয়ে নিয়েছে। তো দেখা যাক কি মাছ ঢুকেছে। মনে হয় ঢুকেছে অনেক মাছ। পুকুরে অনেক বড় বড় তো কই মাছ আছে, মাগুর মাছ।
মাগুর মাছ আছে,
হ্যাঁ,
লাটা মাছ, অনেক মাছ আছে। এখন দেখা যাক, দেখি আজকে আমরা কি কি মাছ পাচ্ছি। ইতিপূর্বে আমরা কিন্তু পাইপে অনেক মাছ ধরেছিলাম। বাবা এবং তনুজা কিন্তু নেমে পড়েছে।
আয় আয় দেখি।
এই যে দেখছেন, তনুজা এবং বাবা কিন্তু পুকুরে নেমে পড়েছে পাইপগুলো তোলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পেয়ে গেছি পেয়ে গেছি।
এই তো এই তো
হ্যাঁ
তনুজার মাও কিন্তু হাজির হয়ে গেছে।
তনুজা তুমি কিন্তু তুলতে পারবে না, তুমি দাঁড়াও, তনুজা একটা করে তুলে দিচ্ছে, তুমি ধরে নেবে।
এখন দাঁড়া, জল ভর্তি তো।
ভিতরে মাগুর মাছ থাকলে তো আমি যেই ধরবো আমাকে কাঁটা দিয়ে দেবে।
মাগুর মাছ অবশ্যই ঢুকবে।
কাঁটা মারবে কিন্তু, খুব সাবধান যদি মাগুর মাছ থাকে ভিতরে।
আমি ধরছি না, আমি ধরছি না, আমি পাইপ ধরবো না,
আর এসব পাইপের মধ্যেই থাকে মাগুর মাছ, কই মাছ, এসব ল্যাটা মাছ থাকে কিন্তু।
পাইপ ধরে নিতে হবে।
অপেক্ষা করুন, আর একটু বাদেই আমরা জানতে পারবো আমরা কোনো মাছ পেলাম কি না।
এই তো পাইপের একটা মুখ। হুম,
এই সাইডে দেখো
মুখ ধরে রাখবে কিন্তু চেপে।
আমাকে হাত দিয়ে রেখেছে। হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে জলগুলো বার করে নাও।
মাছ ঢুকেছে মনে হচ্ছে,
হ্যাঁ ঠেকছে তো।
ভারী ভারী ঠেকছে, ভারী ঠেকছে বাবু।
হ্যাঁ ঠুক ঠুক করে ঘা দিচ্ছে তো পাইপের গায়ে।
এই যে বন্ধুরা শুনলেন, এই যে পাইপ তোলা হচ্ছে, আস্তে আস্তে পাইপটা তোলা হচ্ছে। দেখা
আচ্ছা ভাই,
উপরে তুলে নিয়ে যাবো,
হ্যাঁ, উপরে তুলে নিয়ে যাও তুমি, আমি যাচ্ছি।
তোলা হচ্ছে।
এই যে আর একটা পাইপ উঠে গেল দেখতে দেখতে।
এ তো পড়েছে বোঝা যাচ্ছে।
ভারী ভারী লাগছে বন্ধুরা শুনলেন, ভারী লাগছে কিন্তু পাইপ।
হুম,
তার মানে এর মধ্যে মাছ আছে, কারণ আমরা প্রচুর খাদ্য দিয়েছিলাম এর মধ্যে।
মাছ বেরিয়ে যাবে কিন্তু এই মুখ দিয়ে।
সাবধানে।
এই মাথায় হাত দিয়ে রাখ রাখ রাখ, আস্তে আস্তে মাথা ছাড়িয়ে যেতে পারে।
আপনারা দেখছেন অভিনব কৌশল, এই মাথাটা বন্ধ আছে আর ওই মুখটা খোলা আছে।
বোন উঠে
এই যে পাইপ নিয়ে যাওয়া হচ্ছে, আমি জল থেকে আস্তে আস্তে উঠছি। ওইখানে রাখো, ওইখানে। এবার বন্ধুরা বড় পাইপের মুখটা কিন্তু আমরা খুলে দিয়েছি, আপনাদেরকে দেখাবো এর মধ্যে কতগুলো মাছ আছে। ম্যাজিক কিন্তু শুরু হতে চলেছে। আপনার নড়ছে না, ওর ভিতরে আওয়াজ হচ্ছে, তাই তো?
মাছ কিন্তু নড়ছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ,
তো ম্যাজিক কিন্তু শুরু হতে চলেছে।
এ মাথা দিয়ে টুকটুক করে, এ মাথা দিয়ে টুকটুক করে শব্দ হচ্ছে।
শব্দ হচ্ছে না? বাবা বলছে ওদিক দিয়ে শব্দ হচ্ছে।
মাছে আওয়াজ করছে কিন্তু।
হ্যাঁ, তো আমাদের ম্যাজিক শো শুরু হতে চলেছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে শুরু করো দেখি ম্যাজিক।
ছেড়ে দে,
এই যে দেখুন, এই একটা বার হয়েছে।
ছেড়ে দে।
দেখুন আস্তে আস্তে কিন্তু আওয়াজ পেয়ে যাচ্ছি আমরা। দেখি কতগুলো বার হচ্ছে, দেখি। এই যে দেখুন,
দেখুন কত বড় বড় মাগুর মাছ, কই মাছ
আস্তে আস্তে দেখুন কতগুলো মাছ বার হয়েছে, দেখুন কতগুলো।
অনেকটাই। এই যে কই মাছের সাইজ গুলো দেখুন,
ও দারুণ দারুণ দারুণ। আপনারা দেখে বুঝতে পারছেন কতগুলো মাছ।
সব মাগুর মাছ দেখুন।
এই বড়গুলো কিন্তু গত বছর পুরানো কই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আরে এই এই ফাটার মধ্যে ঢুকবে না তো?
হুম,
তাহলে ওইটা বন্ধ করে দিই।
দেখছেন তাক লাগানো মাছ পড়েছে।
এই যে দেখুন, কই মাছের সাইজ গুলো একটু দেখুন।
এই যে দেখুন কত বড়, কত বড় কই মাছ।
আসো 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 আসো।
ধরো ধরো, আস্তে আস্তে ধরো, কাঁটা মেরে দেবে কিন্তু। দেখছেন
ওই জন্য তো ধরতে পারছি না তাড়াতাড়ি করে।
দেখছেন, আবার দূর থেকে দেখাই আপনাদের একই ফ্রেমের মধ্যে। দেখুন কত মাছ। আমরা এর আগেও একবার ধরেছিলাম, কিন্তু তখন কিন্তু আমরা ছবি করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই কনসেপ্টটা আমাদের তনুজা আমাদেরকে দিয়েছিল যে বাবা এরকম একটা যদি ভিডিও করা যায়।
ওরে বাবারে,
তা আমরা ভাবলাম যে নিশ্চয়ই এরকম ভিডিও আমাদের করতে হবে, বন্ধুদেরকে দেখাতে হবে।
কটা গুনলাম না তো।
আর গুনতে হবে না, তুমি ঝপঝপ তুলে নাও। তনুজার কনসেপ্টটাকে আমরা কাজে লাগালাম। আস্তে আস্তে ধরো, কাঁটা মেরে দেবে কিন্তু। ছোট পাইপটাও আছে, ওটা তো আবার দেখাবো আপনাদের।
এই এইবার এই মাছগুলো ধরতে হবে।
হ্যাঁ, একটু সাবধানে ধরো।
এই বালতির নিচে এক কই মাছ, ওই একটা এধার এক।
দেখুন এই আর
হ্যাঁ, এই যে আর একটা পাইপ আনা হচ্ছে, এই যে দেখুন কতগুলো মাছ দেখুন এক জায়গায় কত দেখি।
এই তো
বড় বড় সব বড় বড় কই মাছ, মাগুর মাছ, কই মাছ।
এই যে দেখুন কত বড় বড় মাছ সব।
এই মাছটা এরকম হলো কেন? ওই কাঁটা লেগেছে মনে হয়।
ওই যে ওর কাঁটা লেগে কাঁটা লেগে ওরকম হয়ে গেছে, এক জায়গায় ছিল।
ইস,
এই যে দেখছেন, এই যে দেখুন কতগুলো মাছ দেখুন, কতগুলো মাছ।
মনে হয় কালকে পড়েছিল। ও বাবা, এই মাছটা মনে হয় কালকে পড়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদিক রাত্রে মানে
এই যে দেখুন কতগুলো মাছ দেখুন, কতগুলো
খাওয়ার জন্য সব গুটু গুটি করেছে। আর ওই
এই
দাঁড়া দাঁড়া,
দেখছেন, কতগুলো মাছ হলো দেখাও দেখি।
তুলে নি
অনেক মাছ অনেক মাছ হয়ে গেছে,
তো কত।
এই যে দেখুন কত বড় মাগুর মাছ।
কত হোক
ধরবো।
না না না, কাঁটা দেবে।
না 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 ধরো না, ওই আর একটা মাগুর মাছ দেখুন কতটা বড়।
শোল মাছ লাটা মাছ তো পড়লো না, শোল মাছের ভিতর ধরে মরে গেছে।
এটা এই আর একটা আহত হয়ে গেছে,
না না, মনে
আহত হয়ে গেছে।
আহত হয়ে গেছে।
কই মাছের কাঁটা মেরেছে তো
মনে ওটা।
আচ্ছা কতগুলো হলো?
অনেকটা হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। টাটা।